আজকের ভিডিওতে আপনারা শিখবেন রান্নাঘরে ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য যেগুলো শিখে দৈনন্দিন ইংরেজিতে কথা বলতে পারবেন তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বাংলা খাবার গরম করে আলো ইংলিশ হিট আপ দা ফুড বাংলা চিনি একটু কম দাও ইংলিশ অ্যাড ল্যাস সুগার নেক্সট এখানে ফানি ফুটেছে হবে বা ফানি ফুটছে ইংলিশ দ্য ওয়াটার ইজ বয়েলিং নেক্সট বাংলা চাল ধুয়ে ফেলো ইংলিশ ওয়াশ দা রাইস ওয়াশ দা রাইস নেক্সট বাংলা ভাত বসাও ইংলিশ বাংলা মশলা ভালোভাবে মিশিয়ে নাও ইংলিশ মিক্স দ্য স্পাইসেস অফ ওয়েল নেক্সট বাংলা গ্যাসটা কমাও ইংলিশ Turn down the gas. Turn down the gas. Next, Bangla. A cup of English. Make a cup of tea. Next, Bangla. let will be English. Wash the flats. Thanks a lot for watching this video and.